Hello guys, দেখো গুড মর্নিং। আমরা আজকে কিরকম যাচ্ছি, একজন বাড়ি যাচ্ছে। দাঁড়া হাসি না। হুম, এই যে ব্যাঙ্গালোরে এই বাড়ি যাচ্ছে। আপনারা দেখুন এখানটা, এটা ব্যাঙ্গালোরে আমরা আছি। একজন একটা বন্ধু বাড়ি যাচ্ছে।
সে সত্যিকারের উপরে উঠছে না, তার সে প্রায় সে প্রচুর টাকা করছে, প্রচুর টাকা টাকাই পাই নেই।
এই দেখুন, দেখুন সবাই দেখুন,
এইটার ভিউজটা দেখো।
এখানে দেখুন বিশাল বড় বড় বিল্ডিং, হেভি লাগবে দেখুন, হেভি বিল্ডিং।
এইটাকেও দেখতে পাবি। এই ফোনটা এ ফোন আবার কি করে যাও, এই যে এর ফোন যে দুটো কাগজ টাইপের যে পাড়ায় সে পাতা পাতা কি একটা সেদিন দেখলি, হ্যাঁ ওই সুদ করে
এই ছেলেটা বাড়ি যাচ্ছে, আর বাড়ি হচ্ছে মেদিনীপুর, ব্যাঙ্গালোরে কাজ করে।
ওষুধ করে
ঠিক আছে, সেইখানে মেট্রো, ওই মেট্রোতে আমরা যাবো এই মুহূর্তে। ঠিক আছে, আপনাদের মেট্রো ওঠার পরে আপনাদের দেখাচ্ছি।
আমাদের ঘরে যেটা থাকলে ওই লোক তো তাহলে লোকে তাকে বেশি হবে না, অনেক পুরাতন রকম মোটাটা
দেখো
কিন্তু আমি গাছটার নাম কি এটা গাছ নিয়ে ওঠেনি না কি
আর এর ঔষধ এর ঔষধ
গাছটা
একদিনই
দেখুন,
কি একটা ঘিরে একটা ধান আছে।
এই ছেলেটা বাড়ি যাচ্ছে, কাজে আসলে চলে যাচ্ছে, ফের দোলের পরে আসবে।
সব আসবাবপত্র ভালো।
বাসে যাবো না, মেট্রোতে যাবো। ওই যে মেট্রোতে দেখো, মেট্রো স্টেশন আছে, মেট্রোতে যাবো। ওইদিকে ডান সাইড, ওইদিকে, এইদিকে আমরা মেট্রো স্টেশন যাচ্ছি এই মুহূর্তে। এই দেখুন, এখানে আমরা ওই যে স্টেশন আছে ওইখানে যাওয়া হবে। যাওয়ার পরে আমরা আপনাদের দেখাচ্ছি। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। এই দেখুন, এই ছেলেটা বাড়ি যাচ্ছে, দেখাচ্ছে, ছাড়তে যাচ্ছে এই মুহূর্তে, ব্যাঙ্গালোরে আছে। দেখুন
এই ট্রেনটা প্রচুর খারাপ।
এই রাস্তা প্রচুর খারাপ, এখানে রাস্তা জিনিসটা দেখুন। আমরা তিনজন আর একজন যাচ্ছে, চারজন। এই যে মেট্রোটা যাচ্ছে, এটা আমরা যাবো কেয়ারফুল। ঠিক আছে, আপনাদের যাওয়ার পরে দেখা হবে।
দেখুন এই যে আমরা মেট্রো স্টেশনে চলে আসছি এই মুহূর্তে। ওই যে দেখো মেট্রো স্টেশন আপনাদের, এই যে এসে গেছি এই মুহূর্তে। দেখো বেশি দূরে বাকি নেই, আর এক মিনিট লাগবে যেতে। আপনাদের ওখানে যাওয়ার পরে দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন
কলকাতা এখানে আগে একদিন দেখছি মনে যায়, ফুলের কাজ করছিল তো তাই আছে দেখছি।
মুহূর্তে এসে গেছি মেট্রোতে। এখন আমরা লিফটে যাব, ঠিক আছে? এইদিকে দেখো আমরা এখন লিফটে উঠবো, না লিফট বন্ধ আছে। এখন উঠছি আমরা, এখন সিঁড়িতে উঠছি, এই লং বিশাল লং সিঁড়ি, ঠিক আছে? এখন আমরা এই যে সিঁড়িতে উঠছি, বিশাল হাইট, প্রচুর লং সিঁড়ি, প্রচুর লং সিঁড়ি।
একটা ফটো তো
দেখো আমরা এই মুহূর্তে মেট্রো স্টেশনে এসে গেছি, ঠিক আছে? আপনাদের এখন আমাদের এখানটায় চেকিং করবে,
হ্যাঁ কি দিয়ে দেবো?
চেক আপ করছে এখানটায়। লিফটে যাচ্ছি এই মুহূর্তে, দেখো এই যে লিফটে এসে গেছি, ঠিক আছে?
জানি
লিফটে এসে গেছি,
Going up.
আমরা এসে গেছি এই মুহূর্তে। আমরা আসছি, এখানে আসছি, আসার ফটো ফটো উঠাচ্ছি সব ফটো উঠছে এখন, ফটো এখন চলছে, ঠিক আছে? আর এই যে যাবে, এই যখন বসে আছে ওয়েট করছে, এখন মেট্রোতে ওয়েট করছে, টেনশন করছে ট্রেনের টিকিট পাবে না পাবে না, এখন টিকিট কাটাই হয়নি এখনো ধরি। এই দিক থেকে ট্রেনটা আসবে এখন কিছুক্ষণ পরে, আসলে আমরা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে ভেতরে এই স্টেশনটার নাম হচ্ছে পটন্ডু আগ্রাহারা। এখান থেকে আমরা এখন যাব কেয়ারফোম। মেট্রো এসে গেছে, এখন আমাদের মেট্রো আসেনি, ঠিক আছে? আমাদেরটা কিছুক্ষণ পরে আসবে, আসলে আপনাদের দেখাবো। আমরা আমরা এখন সবাই রেডি হয়ে পড়েছি এই মুহূর্তে।
তোমার ছবিটা ঠিক মতো আইলো না, তুমি আরেকবার
দেখুন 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 আমাদের এই মুহূর্তে মেট্রো আসছে, দেখুন আমাদের, ঠিক আছে? আমাদের মেট্রো এসে যাচ্ছে এই মুহূর্তে। এ দেখো একটা মেট্রো চলে যাচ্ছে আর একটা আসছে, দেখুন আমাদের ঢুকে যাচ্ছে, ফটো ঢুকে গেছে। এইটাই আমরা যাবো এই মুহূর্তে, এইটা যাবে কেয়ারফোন যাবে, ঠিক আছে? একবারে খালি, সকাল সকাল তো কেউ নাই, পুরো খালি আছে।
ঠিক আছে,
না না এদিকে যাও, এদিকে
A few moments later.
সবাই বসে পড়েছি এই মুহূর্তে সিটে। ট্রেন ছেড়ে দিয়েছে,
এটা পড়ে নেবো।
পুরো খালি, কেউ নেই। হেভি লাগছে ট্রেনটা,
নাই গেলে বাড়িতে দিয়ে দিন।
হেভি লাগছে দেখতে। দেখুন এই বিল্ডিং, এইটা এটা নিয়ে দিয়ে আমরা এসেছিলাম এক্ষুনি। এই যে দেখুন
ভালো লাগে তখন হবে হবে নি আইসে
প্রচুর ঠান্ডা কুয়াশা পড়েছে, পুরো অন্ধকার, এখন আজকে বৃষ্টি হয়েছে। আসো দেখো আমরা চলে এসেছি স্টেশনে। ওইটা ওইদিকে উপরে যাচ্ছে, ওই সাইডটা দেখুন আপনারা। এই যে আমাদের এই যে যাবো এইখানটা এক্ষুনি পাশে পাশে যাবো, ঠিক আছে? যাওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। আয়
মানে ভাউ লোক দেখিয়া মানে গাড়ি দেখে আমার তারপরে কি গাড়ি আছে বাসে জায়গা করে ছাড়ে
যে আমার প্রচুর মানুষ,
A few moments later.
লোক তো দামি বেশি বলি না।